সমস্ত প্রশংসা মহান রব্বুল রব্বুল আলামিন আল্লাহ পাকের, যিনি হচ্ছে আজকে বাংলাদেশ পলিসি ডিসকোর্স বিপিডির আয়োজনে এই মত বিনিময় সভায় সকলকে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন। আজকে আমাদের আলোচনার বিষয় ন্যায়ভিত্তিক নেতৃত্বশীল রাষ্ট্রের রূপরেখা, সংস্কার নাকি নতুন সংবিধান। তো সবার কথা শুনে যেটা মনে হলো যে সবাই সংস্কার অথবা নতুন সংবিধান এইটার ব্যাপারে সবাই একমত যে এই এই পুরনো সংবিধান রাখা যাবে না। পুরনো সংবিধানের কিছু সমস্যার কথা বলে তারপর হচ্ছে গিয়ে কি আমি আমার আমি আমার মতটা প্রকাশ করছি। যেমন পুরনো সংবিধানে রাষ্ট্রপতি আসলে কি বলে যে রাজনৈতিক দলের মনোনীত একজন ব্যক্তি, সে একটা আসলে পুতুলের মতো, তার নিজস্ব কোনো মানে কার্যক্ষমতা নাই, যেটা ওই প্রাইম মিনিস্টার বা দল থেকে বলে দেয়, তার বাইরে থেকে যদি বাইরে এসে গেলে তাকে হচ্ছে আসলে রাষ্ট্রপতি সে থাকতে পারে না। তো আমরা এরকম পুতুল বা ভৃত্য টাইপের রাষ্ট্রপতি চাই না। রাষ্ট্রপতি এরকম হতে পারে যে সে পপুলারিটির ভিত্তিতে জনগণের ভোটে রাষ্ট্রপতি আমরা নির্ধারণ করতে পারি, এবং হচ্ছে গিয়ে কি যদি প্রাইম মিনিস্টার বা মন্ত্রী পরিষদ কোনো কথা যদি না শোনেন তাহলে যেন আমরা তার কাছে অভিভাবক হিসেবে তার কাছে যেতে পারি যে এটা কিন্তু জনগণের উইলকে রিফ্লেক্ট করতেছে না। আর একটা জিনিস যে আমাদের এই যে অনেকগুলো মত আসলো যে এই যে মাননীয় মহামান্য এই কথাগুলো বলতে হয়, যে আমাদের জন্য এরকম ফ্রিডম থাকে যে আমরা রাষ্ট্রপতিকে মহামান্য বলতে হবে, যার ইচ্ছা নাই সে বলবে না, যদি বলবে সম্মানিত রাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি। কেননা দেখা যায় যে রাষ্ট্রপতি সে হয়তো ব্যাংক লুটেরাদের হচ্ছে সহায়ক, সে হয়তো অন্য একজনের দুর্নীতিকে হাইড করছে, তো তাকে আমাদেরকে জোর করে মহামান্য বলতে হবে। তো আমরা এই ধরনের রাষ্ট্রপতি চাই না। আবার বাংলাদেশের যে আগে কনস্টিটিউশনের প্রাইম মিনিস্টার একদম সর্বময় ক্ষমতার অধিকারী, কোনো একটা থানার মধ্যে ছোট্ট একটা ইনসিডেন্ট তো বলতেছে প্রধানমন্ত্রী এটাকে টেক কেয়ার করতেছেন। কেন ওইটা প্রধানমন্ত্রী টেক কেয়ার করতে হবে কেন? ক্ষমতাকে ডিসেন্ট্রালাইজ করতে হবে। আর একটা কথা আসছে, এটা আমি স্ট্রেস দেওয়ার জন্য বলতেছি যে পরপর দুইবারের বেশি কারো প্রধানমন্ত্রী হওয়ার দরকার নাই। হচ্ছে নেতৃত্ব তৈরি করতে হবে, সাকসেসর তৈরি করতে হবে। আমি সব কিছু, আমার পরে কে? কেন আমার পরে কে থাকবে না? আঠারো কোটি দেশের মানুষ মানুষ তো নেতৃত্ব তৈরি করতে হবে, এইটা একটা ব্যাপার। আর সংসদের আইন প্রণেতাদের এইটা আছে যে বিদেশের নাগরিক হওয়া যাবে না, কিন্তু অনেকে লুকিয়ে টুকিয়ে অন্য দেশের সিটিজেন যেন টাকা চুরি করে ওই দেশে গিয়ে পরবর্তীতে পালাতে পারে আর কি। তো এই দেশের সিটিজেন যদি সে না হয়, এই দেশকে যদি সে বিলং না করে, তাহলে তার হচ্ছে এমপি ইলেকশনে দাঁড়ানো দরকার নাই। ছেলে মেয়েকে তারা দেশে পড়ান না, বেশিরভাগই ছেলে মেয়েকে দেশে পড়ান না, এই দেশে ভার্সিটিতে পড়াইতে হবে। এই দেশে ভার্সিটি পলিটিক্স দিয়ে নষ্ট করে তারপর ছেলে মেয়েকে গিয়ে হচ্ছে গিয়ে কি বাইরে ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ায়। তো এইগুলো হচ্ছে গিয়ে কি এগুলো খেয়াল রাখতে হবে। তারপর রাজনৈতিক লেগেসি থাকে না, হচ্ছে গিয়ে কি একটা ওই যে বিজনেস ক্লাব হয়ে গেছে, টাকা আছে, ইলেকশনের আগে হচ্ছে গিয়ে কি পাঁচশো কোটি টাকা হচ্ছে আপনার ডোনেশন দেয় ইসের মধ্যে রাজনৈতিক দলে, তাকে নমিনেশন দিয়ে দেয়, কাউকে চেনেও না। তো পলিটিক্যাল লেগেসি আছে, এইরকম লোককে নিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। যাদের চরিত্রে নৈতিক চরিত্র প্রশ্নবিদ্ধ তাদেরকে রাখা যাবে না। দ্বিতীয়বার সুযোগ দেওয়ার দরকার নেই। অনেক লোক আছে না উনি ভালো হয়ে গেছে না, ওনারা ভালো হওয়ার দরকার নেই, উনি অলরেডি হচ্ছে প্রুফড যে হচ্ছে উনি ভালো লোক না। তারপর হচ্ছে ডাইনেস্টি, যে ডাইনেস্টি এটা একটা খারাপ জিনিস, যে এটা যে আমরা মনে করব যে এটা কি হলো, এই এইটা যে আমরা মনে করবো যে শুধু দলের হেড, যে শুধু সে তার ছেলে মেয়ে বা তার ওয়াইফ, এটা না, এটা একটা ছোট ছোট এলাকায় হয়। উনি তার ছেলে, মানে ওই এলাকাটা হচ্ছে ওই সংসদ, সংসদ ওই সিটটা হচ্ছে সে তার ছেলে, তার ভাই বা তার ওয়াইফ। তো এরকম ডাইনেস্টি যেন না হয়, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। হচ্ছে কোনো পলিটিক্যাল দলগুলো যেন কোনো মানে কোনো ফ্যামিলির বা কারোর যেন ব্যক্তিগত প্রপার্টি না হয়। একজন সিম্পল একজন কর্মী, তার যদি নেতৃত্ব দেওয়ার গুণ থাকে, সে পার্বত্য চট্টগ্রাম থেকে হতে পারে, তাকেও সুযোগ দিতে হবে। তো এই জিনিসগুলো আমাদের নতুন হচ্ছে গিয়ে সংবিধানে হচ্ছে দেখতে হবে। আর একটা ব্যাপার যে আমাদের আসলে যে সংবিধান যেটা হয়েছে, যে একাত্তরের সংবিধানের কথা বলা হয়, এটা তো আসলে এই যে বাহাত্তরের সংবিধান যেটা, এটা তো আসলে ওই যে কিছু বুদ্ধিজীবীরা হচ্ছে করেছেন, যেটা বললো যে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের, তো সংখ্যাগরিষ্ঠ হচ্ছে লোকদের হচ্ছে ইন্টারেস্টের ফোকাস কোথায়? আমরা একটু বলি যে আমাদের আসলে বাংলাদেশ আসছে কোত্থেকে? পাকিস্তান থেকে আসছে। পাকিস্তান আলাদা হয়েছে ধর্মভিত্তিতে। তারপরে হচ্ছে গিয়ে কি যে সত্তরের নির্বাচনে হচ্ছে গিয়ে ক্ষমতাটা সে বাংলাদেশে দিল না দেখেই হচ্ছে কি হয়েছে যে আমরা হচ্ছে গিয়ে কি এবং পঁচিশে মার্চে হচ্ছে গিয়ে একটা ম্যাসাকার করছে, ফলে আমরা স্বাধীনতা যুদ্ধ করছি এবং একটা জুলুমের বিরুদ্ধে একটা ভালো একটা পদক্ষেপ হয়েছে, এটা জুলুমের বিরুদ্ধে। এখন দুইটা দেশ দুই জায়গায় ছিল, মানে দুইটা অংশ দুই জায়গায় ছিল, আমরা স্বাধীন হতে পারছি। এখনো তো ক্ষমতা দিতে যায় না, গোপালগঞ্জবাসী বগুড়াবাসীকে ক্ষমতা দিতে যায় না, হয় না এরকম? তো আমরা তো স্বাধীন হই নাই। তো ওইটা একটা ম্যাসাকার ছিল, এই জন্য হয়েছে, ওইটা ঠিক ছিল, বাট ওইখানে তো সেকুলারিজমের কোনো কথা ছিল না। তো সেকুলারিজম কেন আমাদের উপর চাপায় দেওয়া হইলো? একটা কথা বলে একটু শেষ করি। দেখেন, এইটা হচ্ছে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন ছিল কোটা সংস্কার নিয়ে, মাদ্রাসার ছেলেরা এখানে পার্টিসিপেট করছে, স্কুলের ছেলেরা পার্টিসিপেট করছে, প্রাইভেট ভার্সিটির ছাত্ররা ওরা চিন্তাও করে না যে তারা হচ্ছে কি বিসিএস ক্যাডার হবে, চিন্তাও করে না, খুব কম দুই চারজন থাকতে পারে আর কি। শ্রমিকরা করছেন। তো তাদের উইলের যদি রিফ্লেকশন যদি আমাদের কনস্টিটিউশনে না রাখে থাকে, তাহলে এটা সাস্টেনেবল হবে না। তাহলে এটা কি কিভাবে করতে হবে? তাদের সাথে কথা বলতে হবে, তাদের যে রিপ্রেজেন্টেটিভ আছে তাদেরকে কথা বলতে হবে যে তাদের উইলটা কি, যে তারা কেন এই এই বিপ্লবে তারা কেন অংশগ্রহণ করছে। ওই যে সাইদি সাহেবকে যে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, ওনার কষ্ট লাগছে, হ্যাঁ, ওই যে কিছু পলিটিক্যাল মুসলমান হওয়ার জন্য, জাস্ট ত্রিশ সেকেন্ড, এই যে মুসলমান হওয়ার জন্য তাদেরকে ফাঁসি দিয়েছে, ওইটার জন্য ওনাদের কষ্ট লাগছে। বা হচ্ছে শাপলা চত্বরে যে হচ্ছে গণহত্যা করা হয়েছে, এটার জন্য কষ্ট লেগেছে। তো ওনাদের যে উইল, সেইটার রিফ্লেকশন যেন আমাদের যে নতুন যে সংবিধান সেটার মধ্যে থাকে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।